নমস্কার বন্ধুরা, সুজাতার রান্নাঘর উইথ ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। দোকানের মতো পারফেক্ট crime roll কিভাবে বাড়িতে বানাবেন তার রেসিপি আজকে আমি শেয়ার করব। আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি, পরিমাণ মতো নুন দিয়েছি আর অল্প একটু চিনি দিয়েছি। এবার 4 চামচ তেল দিয়ে ময়াম দিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। এবারে উষ্ণ গরম জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। অল্প অল্প করে জল ঢেলে ময়দাটাকে মেখে নিতে হবে। একসঙ্গে অনেক জল ঢাললে পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে ঢালতে হবে আর মাখতে হবে। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার আমি ক্রিমটাকে বানিয়ে নেব। দুধের মধ্যে 2 চামচ ময়দা আর 1 চামচ চিনি দিচ্ছি। চিনির পরিমাণটা আপনারা কম বেশি করতে পারেন। কন্টিনিউ নেড়ে যেতে হবে, না হলে কড়াতে লেগে যেতে পারে। যখন ঠিক এরকম হয়ে যাবে, কড়া ছেড়ে একা একা উঠে যাবে, তখন নামিয়ে নিতে হবে। নামিয়ে নিয়ে একটা বাটিতে ভরে বাটির উপরটাতে প্লাস্টিক দিয়ে খুব ভালো করে আটকে দিতে হবে, যাতে হাওয়া পাস না হয় আর কোনো লেয়ার না পড়ে। ওটাকে আমি 10 মিনিট নর্মাল ফ্রিজে রেখে দিয়ে ঠান্ডা করে নিয়েছি। অল্প একটু ডালডা আর ময়দা দিয়ে যেটা বানিয়েছিলাম ওটা দুটো একসঙ্গে দিয়ে মিশিয়ে নিতে হবে, যতক্ষণ না ফমি ফমি একটা ভাব আসছে। তারপর আবার দুটোকে অল্প অল্প করে দিয়ে মেশাতে থাকলাম। ক্রিম বাটার কিংবা ডালডা এই দুটো দিয়েই করা যায়। তো আমি এখানে বাটার নিয়ে নিই, ডালডা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে বাটার দিয়েও করতে পারেন। বাটার দিয়ে বানালে একটু ক্রিমটা ইয়েলো ইয়েলো হয়, আর ডালডা দিয়ে বানালে হোয়াইট হয়। তো আমি এখানে হাতের কাছে ডালডাই ছিল, ডালডা দিয়ে বানালাম। ক্রিমের মধ্যে ফমি ফমি ভাব আর খুব সুন্দর একটা কালার এসে গেছে। দেখুন বন্ধুরা, আমার ক্রিমটা কিন্তু এবার রেডি হয়ে গেছে। এবার ক্রিমটাকে একটা মোটা প্যাকেটে ভরে নিতে হবে। আমি এখানে চিপসের প্যাকেট নিয়েছি। ময়দাটা মেখে আমি আধ ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। এবারে ওটাকে বেলে নেব লম্বা করে। তারপর চারটে সাইড থেকে অল্প অল্প কেটে বাদ দিয়ে দেব। এবার এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। আগে থেকে আমি বাঁশের কঞ্চিগুলো কেটে ধুয়ে রেখেছিলাম। এবারে কঞ্চিগুলোর গায়ে একটা একটাভাবে লাগিয়ে দেব এইভাবে। খুব তাড়াহুড়ো করতে যাবেন না, ধীরে ধীরে কাজ করতে হবে এটাতে। আমি এখানে দুটোকে নিয়ে একটা কাঠিতে লাগিয়ে দিচ্ছি। এবারে খুব ভালো করে ময়দাটাকে চেপে লাগিয়ে দিতে হবে। আর যদি না আটকায় তাহলে একটু জল দিয়ে আটকে নিতে হবে। আমার এখানে জল দিতে হয়নি, একটার সঙ্গে আরেকটা খুব ভালো করে চেপে দিতে আটকে গেছে। তো আপনাদের যদি মনে হয় জল দিতে হবে তো একটু জল দিয়ে আটকে নেবেন। এইভাবে একই পদ্ধতিতে সবগুলোকে বানিয়ে নেব, নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দেব। সবগুলো বানানো হয়ে গেছে। এবার আমি একটা একটা করে গরম তেলের মধ্যে দিয়ে দেব। আর তেলটাকে বেশি গরম হতে দেবেন না, অল্প গরম হলেই দিয়ে দেবেন। আর আঁচটাকে খুব হাই করবেন না, হালকা আঁচেই করতে হবে, না হলে ভেতরেরটা কাঁচা থেকে যাবে আর উপরে খুব লাল হয়ে যাবে।
এবার আঁচ কমিয়ে লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি খুব সহজে একটা দিক থেকে চাপ দিয়ে আরেকটা দিকে লাঠি বের করে নিয়েছি। একটাও ক্রিম রোল কিন্তু ভেঙে যায়নি। রোলের মধ্যে ক্রিমগুলো আমি দিয়ে দিয়েছিলাম আগে, আবার আপনাদেরকে দেখানোর জন্য আবার ক্রিম রোলের দুটো দিক থেকে ক্রিম আবার দিয়ে দিচ্ছি। একটা দিক থেকে ক্রিম দিলে খুব বেশি দূর যায় না, তাই দুটো দিক থেকেই ক্রিম দিলাম। আমার ক্রিম রোলের রেসিপি ভালো লাগলে আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বাই বাই বন্ধুরা, ভালো থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন। নতুন একটা রেসিপি নিয়ে আবার দেখা হবে।